এক নেকি হইলেই পাশ, জান্নাত অবধারিত। আল্লাহ পরীক্ষামূলক বলবে, যা কিয়ামতের মাঠে দেখ তোকে এক নেকি কেউ দেয় কিনা। তো আপন জনের কাছে ছুটতে ছুটতে যাবে, সবার কাছ থেকে নৈরাশ হইয়া নৈরাশ হইয়া যখন ফিরবে, এই বিশ্বাস নিয়া যে আমার জন্য দুজখ অবধারিত। অপরিচিত একজন দূর থেকে ডাকবে, এদিকে আয়। কাছে যাওয়ার পরে বলবে, তোমার চেহারার এই দুরবস্থা কেন? তো আপনজনের কাছে বললাম, কোনো কাজ হইল না, তোমাকে তো চিনি না, বইলা তো দেখতে পারিস। তো রাগ হইয়া বলবে, একটা নেকি লাগবে, একটা নেকি। তারপর তারপর জান্নাত। তো জেবের থেকে এক নেকি বাড়ি করবে আর বলবে, এক নেকির জন্য চেহারার এই অবস্থা, লো এক নেকি বাগেন থেকে। তো নেকি পাবে না যে আকাশের চাঁদ পাবে, খুশিতে আত্মহারা হয়ে দৌড়াবে। সমগ্র সৃষ্টিরও আগে যিনি আল্লাহর কাছে, সমগ্র সৃষ্টির আগে, এখনো সৃষ্টি তৈরি হয় নাই, কোন সৃষ্টি আল্লাহ তৈরি করেন নাই, তারও এক হাজার বৎসর আগে সূরা ইয়াসিন আল্লাহ তেলাওয়াত করছেন। ইয়াসিন আমাদের নবীজির নাম, দশটা নামের একটা নাম, যে দশটা নাম আল্লাহ নিজে রাখছেন। আল্লাহ ডাক দিছেন ইয়াসিন, তারপরে আল্লাহ কসম খাইছেন কোরআনিল হাকিম, তারপরে আল্লাহ বলতেছেন ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামার আমাকে বলে, আল্লাহ গ্রামার ভুল করতে পারে না, আমি হয়তো পারি, আমরা হয়তো পারি, আল্লাহ গ্রামার ভুল করতে পারে না।